জেনারেল ওয়াকার, আপনার পুটকিতে ডিম ঢুকে নাই, আপনার মাকে কেউ ধর্ষণ করে নাই, আপনার স্ত্রীকে কেউ ধর্ষণ করে নাই, আপনার ভাইকে কেউ খুন করে নাই, আপনার ভাই বোনদেরকে কেউ আয়না ঘরে নিয়ে পুটকির ভিতরে ডিম ঢুকায় নাই। কি হয়েছে? এসব অপরাধীদেরকে বাঁচানোর জন্য জেনারেল ওয়াকার প্রতিটা মুহূর্তে বাধা তৈরি করছে। আপনারা হাসিনাকে তাড়িয়েছেন, বিপ্লব করেছেন, এখন যেই হাসিনাকে আপনারা তাড়িয়েছেন তার লেগেসিকে ধরে রেখেছে জেনারেল ওয়াকার। পুরাতন সংবিধান বাঁচিয়ে রেখে, চুপ্পুকে বঙ্গভবনে রেখে নিজে বক্তৃতা দিতে গিয়ে বলেছে 5ই আগস্টের আগে কি হয়েছে ভুলে যান। এই হুবড়ি শুয়োরের বাচ্চা বলেছে 5ই আগস্টের আগে কি হয়েছে ভুলে যান। জেনারেল ওয়াকার এই অপরাধীদেরকে আড়াল করার জন্য যেই কাজগুলো এখন করে যাচ্ছে, সে মনে করছে নিজেকে বিচারের থেকে আলাদা রাখবে। জেনারেল ওয়াকার, আপনি সেটা কখনো পারবেন না। কেন পারবেন না? এই বিচার কার্য হবে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে, আয়নাঘরের বিচার হবে, সবকিছুর বিচার হবে। এখন এই বিচারগুলো যদি হয়, আজ হোক 5 বছর পরে হোক, 5 বছর পরে আপনি কিন্তু সেনাপ্রধান থাকবেন না। 5 বছর পরে আপনার আত্মীয় স্বজনরা কিন্তু দেশের মধ্যে থাকবে এবং আপনিও থাকবেন এবং আপনারও ঘরবাড়ি থাকবে। এখন আপনি যদি বলেন ভুল তো করেছি, তাহলে বাঁচার রাস্তা কি? বাঁচার রাস্তা একটা, আপনি কি উইটনেস হয়ে যান, আপনি রাজসাক্ষী হয়ে ইনভেস্টিগেটরদের বলুন আপনাকে ইন্টারোগেট করার জন্য। ইন্টারোগেট করার জন্য আপনাকে আমি বলি না আপনাকে চাকরি ছেড়ে হাজতে গিয়ে বসতে হবে, আমি এই কথা বলছি না। আপনি ইনভেস্টিগেটরদের ওপেন টেবিলে ডেকে বলেন that they can ask you any question. আপনাকে হাসিনা কি নির্দেশ দিয়েছে বলে ফেলেন। বিডিআর হত্যাকাণ্ডের সময় আপনার কি রোল প্লে করেছেন, কেন করেছেন, আপনি ওখানে ওটা বলে ফেলেন। আপনি যদি কি উইটনেস হন, আপনি যদি রাজসাক্ষী হন, আমি শিওর জনগণ আপনাকে মাফ করে দেবে। আপনাকে মইনের মতো পালাতে হবে না, শফির মতো আপনাকে পালাতে হবে না। কিন্তু আপনি যদি হাসিনার সকল অপকর্মের রাজসাক্ষী হয়ে সামনে দাঁড়ান, দেন আপনার অস্তিত্ব রক্ষার একটা সুযোগ আছে।
আর আপনি যদি রাজসাক্ষী হিসাবে না দাঁড়ান, আপনি তাহলে প্ল্যান করেন মইনের মতো আপনি দেশ ছেড়ে পালিয়ে যাবেন, পাকিস্তানের কামার জাভেদ বাজওয়ার মতো আপনি পালিয়ে যাবেন। কিন্তু একটা জিনিস হবে, লাইবেরিয়ায় যেমন একজন সেনা শাসককে লোকজন ক্ষমতা থেকে টেনে হিসড়ে নামিয়ে উলঙ্গ করে তার নাক কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে, আপনারা কি অবস্থা হবে? জেনারেল ওয়াকার প্রতিটা মুহূর্তে বাংলাদেশে অনিয়ম ইউনিফর্ম পরে একটা মাফিয়া গোষ্ঠীকে সে বাঁচিয়ে রেখেছে এবং বাঁচিয়ে রেখে তার স্বার্থ সে উদ্ধার করছে। এখন আপনারা বলবেন ওয়াকার সৎ, তার স্বার্থ কি? তার স্বার্থ একটা, বিডিআর মিউটিনির সময় সে মীরজাফরের রোল প্লে করেছে। সে যদি এভাবে সংবিধানকে বাদ দিয়ে ওপেন ইনভেস্টিগেশনের ব্যবস্থা করে, তাকে চেয়ারের উপরে বসে জবাবদিহি করতে, আত্মীয় পরিচিত অত্যন্ত ক্লোজ, আব্দুল মাল মোহিতের আত্মীয় অত্যন্ত ক্লোজ, জেনারেল ওয়াকারের অত্যন্ত ক্লোজ। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেম খালেদা জিয়ার মতো যদি পেশাব করতে যায়, তার অফিস থেকে জেনারেল ওয়াকারকে জানানো হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাথরুমে গেলেন। আপনারা চিন্তা করে দেখেন দর্শকবৃন্দ, এই কথাগুলো আমি কেন বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নিয়েছেন 8 আগস্ট। 8 আগস্ট, এখানে একটা সিগনিফিক্যান্স আছে, আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার জন্মদিনে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতা নিয়েছে, আমার জন্মদিনে 8ই আগস্ট। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র 2 দিন বা 3 দিন আগে আয়না ঘরে কেন যাবেন? আমাকে কথাটার একটু উত্তর দেন, কেন যাবে? 2 দিন বা 3 দিন আগে কেন যাবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কেন সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যাননি? ডক্টর মোহাম্মদ ইউনূস কেন আগস্ট মাসে যাননি, সেপ্টেম্বর মাসে যাননি, অক্টোবর মাসে? ওয়াকার যেতে দেয়নি, ডিজিএফআই লোকজনরা যেতে দেয়নি, আসিফ নজরুল যেতে দেয়নি। আমি নাম বলবো না, আমি এক্স্যাক্টলি জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের চারপাশে অত্যন্ত ক্লোজ হয়ে বসে আছেন 2-4 জন কর্মকর্তা, যারা সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেনের আত্মীয়, সাবেক অর্থমন্ত্রীর আত্মীয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর আত্মীয়, অত্যন্ত ক্লোজ আত্মীয়, যারা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অফিসের অত্যন্ত ক্লোজ এবং পাওয়ারফুল ব্যক্তি হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের গতিবিধি তারা নিয়ন্ত্রণ করে। দর্শকবৃন্দ, বেশ কিছুদিন আগে আপনাদেরকে আমি বলেছিলাম, বেগম খালেদা জিয়া তার বাসভবনে থাকে, কিন্তু তার বাসভবনে ঢুকিয়ে রেখেছে শিমুল বিশ্বাসকে, তার বাসভবনে ঢুকিয়ে রেখেছিল খায়রুল কবির খোকনের স্ত্রীকে, তার বাসভবনের চারপাশে ঢুকিয়ে রেখেছিল বিএনপির এক শ্রেণীর নেতাদেরকে, যারা সরকারের কাছে বেগম জিয়া যদি পেশাব করতে যেত ওই খবরটাও পৌঁছে দিত। অভদ্র হিসাবে ওই মুখোশধারী সমাজে ঢুকতে চায়, হাতুড়ি দিয়ে পিটিয়ে ওই মুখোশগুলো ভেঙে দিতে। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে লিঙ্কটা ওপেন করে দিচ্ছি। আপনারা যদি কেউ আমার সাথে এসে কথা বলতে চান, আপনারা লাইনে আসতে পারেন। নেক্সট 2-3 মিনিট আমি আপনাদের জন্য অপেক্ষা করব। যারা আসবেন আমি তাদের সাথে কথা বলবো, তাদের যে কোনো প্রশ্নের জবাব আমি দেব। কিন্তু একটা কথা আমি বলি আপনাদেরকে, আমরা যদি এই ভদ্রতার মুখোশ পরে কন্টিনিউয়াসলি আমরা বলতে থাকি যে আমাদের সবকিছু ঠিক আছে, মনে রাখবেন আমাদের কোনো কিছু ঠিক হবে না। জেনারেল ওয়াকারকে কন্টিনিউয়াসলি আজকের আমি যে উপদেশ দিয়েছি, জেনারেল ওয়াকার যদি এই উপদেশটা মাথায় ঢুকিয়ে একবার চিন্তা করে করলে করতে পারে, সে এবং তার পরিবার বেঁচে যাবে। মইনু আহমেদকেও এই উপদেশ আমি দিয়েছিলাম। মইনু আহমেদ আজও নিজেকে রক্ষা করতে পারে, সে যদি রাজসাক্ষী হয়। সে যদি রাজসাক্ষী হয়ে ওখানে গিয়ে বলে যে হাসিনার নির্দেশে, প্রণব মুখার্জির নির্দেশে, ভারতের নির্দেশে আমাকে ফোর্স করে এই কাজগুলো করানো হয়েছে, জনগণ তাকে মাফ করবে। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি যদি হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়ে বিডিআর পিলখানায় কি হয়েছে একবার রিস্ক নেন জেনারেল ওয়াকার, ডিজিএফআই প্রত্যেকটা ডিজিকে রিটায়ার্ড করেছে যারা, তাদেরকে তুলে দেন, আইন রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়ে তাদেরকে ইনভেস্টিগেট করতে দেন, অথবা তাদেরকে গ্রেপ্তার করাতে না চাইলেও আপনাদেরকে এখন আমি বলি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের পাশে এমন লোকজনদেরকে বসিয়ে রাখা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর প্রতি মুহূর্তে কোথায় কি নির্দেশ দেয় এটা হাসিনার কাছেও চলে যায়, এটা ওয়াকারের কাছেও চলে যায়, এটা আওয়ামী লীগের কি পার্সনদের কাছেও চলে যায় এবং শেখ পরিবারের কাছেও চলে যায়। ডক্টর আসিফ নজরুলের পাশে এমন কিছু লোকজন বসে আছে, by the way, lieutenant general Jahangir আলমের পাশে এমন লোক বসে আছে, তাদের প্রতিটি কর্মকাণ্ড ব্লিঙ্ক অফ এ সেকেন্ড ভারতীয় হাই কমিশনে পৌঁছে যায়। আসিফ নজরুল কি করে, কোথায় কি করছে এবং করবে, কি প্ল্যান করছে, কি করবে, তার প্রতিটা খবর জেনারেল ওয়াকারের কাছে পৌঁছে যায়, জেনারেল হাফিজের কাছে পৌঁছে যায়, ভারতীয় হাই কমিশনে পৌঁছে যায়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে মিসগাইড করার জন্য তার পাশে যারা বসে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে 2 থেকে 3 জন ব্যক্তি এত ক্লোজ, যারা মোমেনের আমাদের দেশের শত্রুদেরকে জানানোর জন্য তারা এই কাজগুলো করেন। দর্শকবৃন্দ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকের বাংলাদেশ সময় রাত্র 11টার সময় কাজী আব্দুল্লাহ আল মামুন পরিচালিত টক শো আমরাই বিকল্প আগামীকালকের 11টার সময় থাকবে এবং আগামী শুক্রবার দিন বাংলাদেশ সময় রাত 11টার সময় আমি লাইভে থাকবো। ইম্পর্টেন্ট বেশ কয়েকটা বিষয় নিয়ে আপনাদেরকে আমি আপডেট দিব। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। ইনশাল্লাহ আপনাদের সাথে আগামীকালকের 11টায় কাজী মামুন তার দেখা হবে এবং তার পরের দিন শুক্রবার আপনাদের সাথে আমার দেখা হবে। আমি জানি দুইজন বা তিনজন আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমি তাদের নাম এখনো ক্লিয়ার দেখতে পাচ্ছি না, তাদের কোনো ছবি ক্লিয়ার দেখতে পাচ্ছি না। অনেক দর্শক আমি দেখলাম এখন আপনারা ট্রাই করছেন লাইনে এসে আমার সাথে কথা বলার জন্য। আমি এখনো আছি, কিন্তু আপনাদের কোনো দেখতে পাচ্ছি না ভাই, আমাকে এখন যেতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আগামী শুক্রবার আমি চেষ্টা করব আপনাদেরকে লাইভে এনে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।